আজকে আপনাদের সাথে এমন একজন হুজুরকে নিয়ে কথা বলবো যে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় লুচ্চা, যে হচ্ছে একজন সাইকোপ্যাথ, যৌন পিপাসু, নারী নিপীড়ক। আপনারা হয়তো অনেকেই মুফতি কাসেমীকে চিনে থাকেন। হ্যাঁ, আমি সেই মুফতি কাসেমীর ব্যাপারেই কথা বলতেছি। সম্প্রতি মুফতি কাসেমীর ভণ্ডামি, নারী নির্যাতন এবং তার যে লুচ্চামি সেটা অলরেডি প্রকাশ পেয়েছে ফেসবুকে। তার যে প্রাক্তন স্ত্রী আছে সে ফেসবুকে প্রকাশ করে দিছে। এখন এই মুফতি কাসেমীকে আপনারা খেয়াল করে দেখবেন যে ফেসবুকে সে নানান সময় বহুদিন ধরে বহু বিবাহর প্রচার করে আসতেছে। তার মতে বহু বিবাহ নাকি খুবই ভালো জিনিস, বাংলাদেশের সমাজের জন্য, নারীদের জন্য নাকি খুবই ভালো, এটা নাকি নবীজির সুন্নত, ঠিক আছে? তো এই যে কি পরিমাণ বাটপার এবং ভণ্ড ধোঁকাবাজ, তার কর্মকাণ্ডের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এ কি করে, সমাজের যে দরিদ্র, অর্ধশিক্ষিত, অশিক্ষিত নারী আছে, তারপরে ডিভোর্সি বা অর্থনৈতিকভাবে সমস্যা, গরিব, এইসব নারীদেরকে সে খুঁজে খুঁজে বের করে। এইসব ডিভোর্সি নারীদেরকে, যাদের বাচ্চা টাচ্চা আছে এরকম আর কি, বের করে তাদেরকে বিয়ে করে 5,000 10,000 টাকা দিনমোহর দেয়, ঠিক আছে? তো এক মাস 15 দিন, এমনকি এক সপ্তাহ সে মানে ঘর সংসার করে, ঠিক আছে? তারপর তাদেরকে ডিভোর্স দেওয়া দেয়, তাদেরকে তালাক দিয়ে দেয় 5,000 10,000 টাকা দিয়ে, ঠিক আছে? এবং সে যেই বিয়াগুলা করে এগুলা সরকারি কোনো রেজিস্ট্রেশন করে না, মুখে মুখে বিয়ে করে, ঠিক আছে? শুধুমাত্র ইসলামিক শরিয়া মোতাবেক এই টাইপের বিয়ে, যাতে কোনো প্রমাণ না থাকে, ঠিক আছে? সে প্রতি মাসে এরকম অনেক বিয়ে করে। এখন ইসলামের আইন হচ্ছে একসাথে আপনি 4টা বিয়ে রাখতে পারবেন না, অর্থাৎ 4-এর অধিক যদি আপনি বিয়ে করেন তাহলে আপনার ওয়াইফকে তালাক দিয়ে পরবর্তীতে বিয়ে করতে হবে। তো এখন সে যেটা করে, মানে ধরেন পোশাকের মতো নারী পাল্টায়, বউ পাল্টায় পোশাকের মতো। ধরেন এই মাসে একটা বিয়ে করলো, তারে ডিভোর্স দিয়ে দিল, পরবর্তী মাসে আরেকটা বিয়ে করলো। আর কাবিন 5,000 10,000 টাকা দেয়, যাতে সে সহজেই তালাক দিয়ে দিতে পারে, ঝামেলায় না পড়ে। এই হচ্ছে তার ব্যবসা। মানে কি পরিমাণ নারীর প্রতি তার লোভ, কি পরিমাণ দেহলোভী লোক, কি পরিমাণ যৌন পিপাসু বিকারগ্রস্ত মানুষ, একবার ভাইবা দেখেন সে কতটা নারী নিপীড়ক, অসহায় নারীদেরকে টার্গেট নেয় সে, ঠিক আছে? তাদেরকে বলে যে আপনার স্বামী নাই, আপনার অর্থনৈতিক সমস্যা, কোনো সমস্যা নাই, আপনার বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব, সব কিছুর দায়িত্ব আমি নেব, ঠিক আছে, আমাকে বিয়ে করেন। মুখে মুখে বিয়ে করে তারপর সে আবার তালাক দিয়ে দেয়। সে আরও যেটা করে শুনলে অবাক হইবেন, এই শালার পুতে যে বড় বড় ধনী ধনী ব্যক্তি আছে তাদের কাছে সে নারী সাপ্লাই দেয় বিবাহ প্রথার মাধ্যমে। কিভাবে জানেন? বড় বড় লোকরা যারা একটু লুচ্চা ফুচ্চা আছে, লম্পট তো সব জায়গায় আছে, ওইসব লম্পট বড় লোকদেরকে সে বিবাহ প্রথার মাধ্যমে নারী সাপ্লাই দেয়। কেউ ধরেন 1 লাখ 2 লাখ টাকা দিয়া একটা নারীকে বিয়ে করলো 15 দিনের জন্য, এক মাসের জন্য বা এক সপ্তাহের জন্য, ঠিক আছে? তারপর তারে আবার তালাক দিয়ে দেয়, মানে মুখে মুখে বিয়ে হয়। ওখান থেকে সে আবার পার্সেন্টেজ খায়, টাকার পার্সেন্টেজ খায়, ঠিক আছে? ধরেন একটা ডিভোর্সি নারীকে সে একটা বড় লোকের কাছে বিয়ে দিল 2 লক্ষ টাকা দিয়ে, ওখান থেকে সে 50,000 টাকা খায় আর ওই মেয়েরে দিয়ে দেয় 1.5 লক্ষ টাকা। এটা হইতেছে তার ব্যবসা। নারীদেরকে নিয়ে সে যৌন ব্যবসা শুরু করে দিচ্ছে, মানে বর্তমানে সে মাগির দালাল হয়ে গেছে। মানে ইসলাম প্রচার রাইখা সে বর্তমানে মাগির দালাল। এই মুফতি কাসেমী, তার মতো স্টুপিড, তার মতো বাস্টার্ড এই নারী নিপীড়ককে অতি বিলম্বে গ্রেফতার করা উচিত। মানে চিন্তা করতে পারেন, আমি সত্যি অবাক হই যে সে মানে প্রকাশ্যে এসব করতেছে আর ধর্মান্ধ মানুষ, ধর্মান্ধ মুসলিমরা তারে সমর্থন করতেছে। কিভাবে সম্ভব এটা? অপরাধকে অপরাধ আপনারা বলতে পারেন না। মানে ধর্ম আপনাদের মাথায় এভাবেই ঢুইকা গেছে, কোনো সেন্স কাজ করতেছে না, কোনটা নৈতিক কোনটা অনৈতিক এটাও আপনারা বুঝতে পারতেছেন না। আপনার বোনের সাথে যদি এসব হয় আপনার তখন কেমন লাগবে? মানে আমার খুব দুঃখ হয় বাঙালি নারীদের জন্য। আপনাদের রুচি এত খারাপ কেন? ঠিক আছে, আপনি ডিভোর্সি মহিলা, আপনার বাচ্চা আছে, আপনার অর্থনৈতিক সমস্যা আছে, আপনার জব নাই, আপনি কাজ করার চেষ্টা করেন, কাজ খুঁজেন, দরকার পড়লে রিক্সা চালায় খান, ইট ভাঙ্গেন, তাও ভালো আছে, তাও আপনার সম্মান আছে, মানুষ হিসাবে আপনি বেঁচে থাকতে পারবেন। কিন্তু যে বেটার 4টা বউ আছে, এরকম যৌন পিপাসুর ঘরে যায় আপনি কি কখনো সম্মান পাবেন, ভালোবাসা পাবেন? ভাতের এতই অভাব পড়ছে আপনার, 403-এর ঘর করতে লুচ্চাদের কাছে আপনার যাইতে হয়। আপনি রিক্সা চালান, রাস্তায় ইট ভাঙেন, দিনমজুরের কাজ করেন, তারপরও আপনি সুখে থাকবেন, আপনি সম্মান পাবেন। কিন্তু ওই বহু বিবাহকারী লুচ্চা বদমাইশ হুজুরদের কাছে দেহ বিক্রি কইরা আপনারা কখনোই সম্মান পাবেন না। এখন বাংলাদেশের সমাজে এ ধরনের ঘটনা অহরহ হচ্ছে, দুই একটা প্রকাশ হয়। কেন? কারণ ওই যে নির্যাতন সহ্য করতে না পেরে অনেকে প্রকাশ করে ফেলে, অনেকে সাহসী নারী আছে, কিন্তু বেশিরভাগ নারী এগুলা প্রকাশ করে না। আপনি খোঁজ নিয়ে দেখবেন হাজার হাজার হুজুররা এগুলা করতেছে, ঠিক আছে? এখন তাদের বউরা এসব বলতে পারে না মান সম্মানের ভয়ে, কারণ সমাজে জানেন তো, মানে হুজুরদের বিরুদ্ধে কথা বললে ওই নারীদেরকে বিশ্রী ভাষায় গালিগালাজ করবে, সমাজ থেকে বের করে দেবে। এখন বাচ্চা নিয়ে সে কই যাবে? একটা অসহায় মহিলা যার জব নাই, দুইটা বাচ্চা, সে যাবে কই? তারা মুখ বুইজা এগুলা সহ্য করে। শুধুমাত্র বাঙালি নারীদের অর্থনৈতিক যে সমস্যাটা, ওটাকে পুঁজি কইরা এই বদমাইশ হুজুরগুলা ব্যবসা করতেছে, আর কিছুই না। এখন নারীরা তো ধরেন সামাজিকভাবে অনেক চাপের ভিতরে থাকে, মান সম্মানের কথা তারা সবার আগে চিন্তা করে, যার ফলে তারা মুখ ফুইটা কিছু বলতে পারে না। এই মুফতি কাসেমী, তারপরে আবু তোহা আদনান, এগুলা তো বিচ্ছিন্ন ঘটনা না, দু একটা ঘটনা না, হাজার হাজার হুজুররা এগুলা করতেছে।
হয়তো দু একটা প্রকাশ পাচ্ছে, যারা একটু সাহস আছে যেসব নারী, তারা এসব প্রকাশ করতেছে। এবং এইসব নারীদেরকে কীভাবে ব্ল্যাকমেল করা হয়, হুমকি পর্যন্ত দেওয়া হয়, ঠিক আছে, যাতে এসব প্রকাশ না করা হয়। বাংলাদেশের মানুষ কবে সচেতন হবে এগুলোর বিরুদ্ধে? আমি বাঙালি নারীদের বলবো, আপনাদের রুচি পরিবর্তন করা উচিত। আপনারা মানে এমন রুচির কেন? কাজ করে খান, তাও সম্মান পাবেন। রাস্তায় কাজ করেন, মানুষের বাসা বাড়িতে কাজ করেন, তাও ভালো আছে। এই লুচ্চা হুজুরদের মানে যৌনদাসী হওয়ার ভিতরে কোনো সার্থকতা নেই, কোনো সম্মান নেই। বাঙালি নারীদের তো উচিত রাস্তায় নামা উচিত, ঝাড়ু ঝাঁটা নিয়া, জুতা নিয়া এসব লুচ্চা বদমাইশ হুজুরদের বিরুদ্ধে প্রতিবাদ করতে। মানে আমি অবাক হই, তিউনিসিয়া একটা মুসলিম কান্ট্রি, সেখানে 99% মুসলমান, সেখানে বহু বিবাহ নিষিদ্ধ, সেখানে হিজাব নিষিদ্ধ, আর বাংলাদেশের মতো দেশে বহু বিবাহকে আইনি স্বীকৃত দেওয়া হয় কেন? বাংলাদেশের নারীদের আজকে রাস্তায় নামা উচিত এবং প্রতিবাদ করা উচিত। এই বহু বিবাহকে নিষিদ্ধ করতে হবে, না হলে আপনারা নিজেদের অধিকার ফিরে পাবেন না। আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনাদেরকে মানুষ মনে করে না, যৌনদাসী হিসেবে ব্যবহার করতেছে। এটা কেন বুঝতেছেন না আপনারা? কেন এই ব্যাপারে প্রতিবাদ করতেছে না? মানে আপনাদের ধর্মান্ধতা, মানে মাথা কি আপনাদের খায়া ফেলাইছে? মানে আপনাদের মাথায় কিছু নাই, লজিক মেক করতেছে না, কোনটা নৈতিক কোনটা অনৈতিক এটা কাজ করতেছে না আপনাদের মাথায়। কিভাবে এগুলা মেনে নিচ্ছেন? কিভাবে? How is it possible?